হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে বেশ দীর্ঘদিন পর হলেও আবার উনি আমাদের মাঝে এসেছেন। আমরা খুবই আনন্দিত তাকে আমাদের মাঝে পেয়ে। তো এইবার আসার ক্ষেত্রে দুটা ই ছিল যে ওনার ইচ্ছা ছিল যে উনি এবারের ঈদটা আমাদের পাথরঘাটাবাসীর সাথে করবেন, স্বেচ্ছাসেবী মানবিক কর্মীদের সাথে করবেন। তো তার একটা ব্যবসায়িক অতি জরুরি কারণে উনি আসতে পারেননি। ইতোমধ্যে ওনার মা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে উনি এমার্জেন্সি সমস্ত কাজ বন্ধ করে এমার্জেন্সি চলে আসছেন এবং তার মায়ের জন্য তিনি একটা বাড়ি তৈরি করেছেন। এটা শেষবারের জন্য একটু দেখানোর সুযোগ, উনি নিজ হাতে দেখানোর সুযোগ নেয়ার কারণেই আজকে এই পাথরঘাটায় এমার্জেন্সি আসা। তো আমরা আসলে গত ঈদে, ঈদুল ফিতরে আমরা প্রায় 2 শতাধিক মানুষকে ঈদের বাজার এবং শিশুদের ঈদের পোশাক এবং মুরব্বীদের লুঙ্গি এবং শাড়ি আমরা বিতরণ করেছি। তো যেহেতু ওনার আসার প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছিল, তো আমরা অলরেডি প্রায় 175টা পরিবারকে আমরা লুঙ্গি এবং শাড়ি বিতরণ করেছি। আর প্রায় 2 শতাধিক ঈদ বাজার এবং অন্যান্য শিশুদের ঈদ উপহার দিয়েছি। তো এর মধ্যে যেহেতু উনি চলে আসছেন, তো আলহামদুলিল্লাহ ওনার উপস্থিতিতে কিছু মানুষ প্রত্যাশা করে যে এই প্রাজক ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এত দান অনুদান এবং সামাজিক কর্ম করা হচ্ছে, তো এর পেছনের মানুষটাকে সাধারণত আমাকে দেখে, আমি আসলে সংগঠনটা চালাই, কিন্তু এর প্রাণ শক্তিটা হচ্ছে এর প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব ইউসুফ আলী। তো আর অনুপ্রেরণাটা হচ্ছে আমাদের এখানে যারা আজকে আছে, বিভিন্ন সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এর মানবিক কর্মীবৃন্দ। তো উনি যেহেতু আসছে এবং অনেকেরই প্রত্যাশা ছিল যে ওনাকে একটু দেখে নেওয়া, তো সেই অজুহাতকে সামনে রেখেই আমরা আগামীকালকে পাথরঘাটা কলেজে বিকাল 4টায়, 7 এপ্রিল, 7 এপ্রিল তো 8 এপ্রিল মঙ্গলবার বিকাল 4টায় আমরা একটা ঈদ উপহার বিতরণ এবং স্বেচ্ছাসেবীদের নিয়ে প্রীতি সম্মেলন আমরা ডেকেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে, তাহলে আগামীকালকে পাথরঘাটা কলেজে বিকাল 4টায় তার সাথে আমরা ঈদ পুনর্মিলনী বা ঈদ প্রীতি মিলনে আমরা অংশ নেব এবং কিছু শাড়ি লুঙ্গি গিফট করব। এবং বলে রাখি, আমাদের দেশের একটা অপ্রত্যাশিত ট্রেডিশন হচ্ছে যে শাড়ি লুঙ্গিটা মানে জাকাতের টাকা দিয়ে। তো এইটা আমি প্রসঙ্গক্রমে উল্লেখ রাখছি যে এটা ওরকম কিছু না। আমাদের, আপনারা দেখেছেন বিগত ঈদগুলোতেও আমরা বিভিন্ন উপহার উপঢৌকন দিয়ে আসছি। তো এটা শুধুমাত্র আমাদের মানুষের ভালোবাসা এবং দোয়ার প্রত্যাশায়। আমি আপনাদের মাধ্যমে পাথরঘাটাবাসী এবং স্বেচ্ছাসেবী সকল ভাই বোনদের আমন্ত্রণ জানাচ্ছি যে আগামীকাল বিকাল 4টায় পাথরঘাটা কলেজে আপনারা থাকবেন। আমাদের জনাব ইউসুফ আলী ভাই উনি থাকবেন। প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণ ফাউন্ডেশন, প্রাজক ফাউন্ডেশন থেকে আপনারা যারা কষ্ট করে এসেছেন, অনেক ধুলোবালির মধ্যে ক্লান্ত হয়ে আসছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
পৃথিবীতে মায়ের তো বিকল্প নেই। তো আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষের মধ্যে প্রথম হচ্ছে মা। আমার কাছে মনে হয়েছে এই পর্যায়ে এসে যে মা এবং বাবার দোয়া ছাড়া কোনো মানুষ প্রতিষ্ঠিত হয়ে পারে না। যদি কেউ হয়েও যায়, দেখবেন তার মনে শান্তি নেই। হয়তো আমরা সমাজ জানি সে প্রতিষ্ঠিত, সে পারিবারিকভাবে অথবা শারীরিকভাবে অথবা অন্যান্যভাবে সামাজিকভাবে সে ভালো নেই, কিন্তু একটা মানুষ যদি মা এবং বাবার দোয়া থাকে সে সম্মানিত হবেই হবেই, এটা আল্লাহর পক্ষ থেকে আসবেই, ন্যাচারালি আসবে, এটুকু আমার বিশ্বাস এবং এই বিশ্বাস নিয়ে আমি আছি। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, এখানেই বেড়ে উঠেছি, এখানে পড়াশোনা করেছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আল্লাহ সেখান থেকে হাঁটি হাঁটি পাপা করে আমাদের একটু ভালো একটা অবস্থা আল্লাহ নিয়েছে মায়ের দোয়ায়, বাবার দোয়ায়। আলহামদুলিল্লাহ মায়ের জন্য কিছু করতে পারাটা হচ্ছে এর চেয়ে গর্বের কিছু নেই। আমি আমার ক্ষুদ্র সামর্থ্য থেকে চেষ্টা করছি মাকে, আসলে আমার খুব শখ ছিল মায়ের জন্য বাড়িটা করার, আসলে ওই জন্যই আজকে মা কিন্তু একবারে জানাতে মায়ের 104 প্লাস বয়স, মায়ের বয়স 104 প্লাস। তো সেখানে মাকে আলহামদুলিল্লাহ এখনও সে একটু কথা বুঝেন, একটু বলতে পারেন, হাঁটতে পারেন না এখন, নিজের নিজ পায়ে হাঁটতে পারেন না। তো ওই জন্যই আমি যখন শুনলাম যে হাঁটতে পারেন না, সে ঈদের দিনও খুব সুন্দর হেঁটেছে, কথা বলেছে, ঈদের পরদিন থেকে আর পারছেন না হাঁটতে। যে কারণে আমি কিন্তু আর্জেন্টে দেশে আসছি মার জন্য এবং মাকেই সময় দেওয়ার জন্য আসছি। আমার ইচ্ছে ছিল মাকে এখানে একটু এই বাড়িতে, আমি বাড়িটা মায়ের জন্য করেছি আমার স্বল্পতম সামর্থ্য দিয়ে, এবং সেখানে একটু নিয়ে আসা, মায়ের সঙ্গে একটু থাকা, মাকে এবার দেখানো। আমার মায়ের এবং বাবার অনেক কষ্টের পয়সায় আজকে থেকে প্রায় 45 বছর আগে এই জমিটা কিনেছে মা এবং বাবা, তাড়াহুড়ো করে এই বাড়িটা করা আসলে বেসিক্যালি। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে বাড়িটা করা হয়েছে এবং মাকে নিয়ে আসতে পেরেছি, এটি আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। প্রাজক ফাউন্ডেশন, যেটি আমরা কিছু কাজ করার চেষ্টা করেছি এবং কিছু কাজ করছি এবং করবো ইনশাআল্লাহ ভবিষ্যতেও। এবং আমার আসলে ওই ফাউন্ডেশন করার একটা উদ্দেশ্য ছিল যে এটা জানেন যে এটি একটা সাদাকা, এবং আমি একটি কোনো ফাউন্ডেশন করেছি আমার ব্যক্তিগত অর্থে, কারো কাছ থেকে একটি পয়সা নিয়ে কোনো এই ফাউন্ডেশন করিনি। এবং যেই অনুদানটা, যেই কাজগুলো আমরা করছি একদম ব্যক্তিগত আমার তহবিল থেকে, আমার যেই ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তার যে মুনাফা রয়েছে, যে লভ্যাংশটা রয়েছে, তার থেকে আমরা একটা অংশ আমি এখানে সাদাকা করি। আল্লাহ যদি পরকালে মাফ করেন, একমাত্র উদ্দেশ্য শুধু পরকালে মুক্তি।
আমি বাবা, আমার পরিবারে যারা রয়েছেন, আল্লাহ জানে। এবং একটি মেসেজ আছে আসলে আমার এই ফাউন্ডেশন করার পেছনে আর একটি মেসেজ রয়েছে, সেটা হচ্ছে যে আপনি জানেন যে আমাদের সমাজে অনেক বিত্তবান লোক রয়েছে। আমি কিন্তু, আমাকে হয়তো অনেক হাইলাইট করা হলেও আমি ওই ধরনের কিন্তু অত বড় লোক না আসলে। মনে করি যে আমি বিশাল মানে অনেক অর্থ সম্পদের মালিক, ওইভাবে আসলে না। আমি দরিদ্র পরিবারের সন্তান, একদম স্বাভাবিকভাবেই চলি, একদম মানে জাস্ট সীমিত সামর্থ্যের মধ্যে চলি, ছোটোখাটো ব্যবসা করি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চাই যে আমি একটু ভালো আছি, আমি খেয়ে পরে খাচ্ছি, আমার পাশে যারা গরিব রয়েছেন, যার খাওয়ার সমস্যা হচ্ছে সেও খাবে, এটা তো উচিত, হওয়া উচিত। চাই যে আমি প্রত্যাশা রাখি যে এই উপজেলায় যারা বিত্তশালী রয়েছেন প্রত্যেকটা ভাই তারা এগিয়ে আসুন, প্রত্যেকটা গরিব মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, দরিদ্রদের পাশে। এই প্রান্তিক জনগোষ্ঠী মানে হচ্ছে, এটা কিন্তু আমার বাবা নামে দিতে পারতাম, আমার নামে দিতে পারতাম এই ফাউন্ডেশন নামটা, আমি সেটা দেইনি। আমরা অনেক চিন্তা ভাবনা করে ফাউন্ডেশন নামটা দিয়েছি এবং সেটা নামই হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণ। প্রান্তিক মানে খুব যারা ভালনারেবল সিচুয়েশন রয়েছে, খুবই অসহায় অবস্থা রয়েছে, তাদের কল্যাণের জন্য এই কাজটা আমরা করার চেষ্টা শুরু করেছি এবং করব। এবং আমি যতদিন আছি আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের এই ফাউন্ডেশনের, আপনি জানেন যে তার মাধ্যমে কাজগুলো আমরা করে থাকি। আমার বড় ভাই আছেন, এটার ভাইস প্রেসিডেন্ট, আমার ইউনুস ভাই আছেন, সবাই মিলিয়ে আমরা কাজটা করি। এবং আমার বিশেষ করে আমার যে সেক্রেটারি রয়েছেন, অত্যন্ত সুন্দরভাবে ওনার এই বন্টনটা, ওনার যে সিলেকশনটা, যে আমাদের মধ্যে সিলেকশনটা খুব সুন্দর হয়। বিশেষ করে সোহেল ভাই আছেন, আমাদের মেহেদা ভাই আছেন, এই সোহাগ ভাই আছেন এবং অনেকে আছেন যারা আমাদের সঙ্গে সহযোগিতা করেন, স্বেচ্ছাসেবক যারা সবাই আছেন, অনেক শ্রম দেন। আসলে আমাদের সঙ্গে আমি আপনাকে একটা কথা বলি, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং কৃতজ্ঞ আপনাদের প্রতি যে যারা, এটা সহজ কাজ না, আমি পয়সা দেই এটা সহজ, যে আমি ইনকাম করছি টাকা দিচ্ছি, বাট এটা বাস্তবায়ন করা অনেক কঠিন। এই জন্য আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, একদম অন্তরের অন্তঃস্থল থেকে, যারা এই অনেক কষ্ট করে এই কাজটাকে বাস্তবায়ন করেন মাঠে গিয়ে, একদম সেই লোকগুলো খুঁজে খুঁজে আপনারা সেই ছোট সামান্য সহযোগিতা পৌঁছে দেন, এটা বিশাল একটা কাজ। আল্লাহ আপনাদের এই কাজের দানা মানে উত্তম যা যা অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। সেই দোয়া আমি মন থেকে অন্তর থেকে করি আল্লাহ। আর এটি যেহেতু সাদাকা, আল্লাহর সন্তুষ্টির জন্য করি আমরা, আপনাদের আমরা তো আসলে টাকা পয়সা হেল্প করতে পারি না, তো এই জন্য আমি আসলে দুঃখিত এবং আপনাদের প্রতি আসলে মন থেকে কৃতজ্ঞ। আসলে ঈদে আমরা কিছু কাজ করেছি এবছর, বিশেষ করে আমরা ঈদ ছাড়া আমরা কিন্তু আসলে ঈদেই শুধু কাজ করি না বেসিক্যালি। এটা আপনি জানেন যে আমরা রাউন্ড the ইয়ার কাজ করি, প্রতি বছর প্রতি মাসে আমাদের একটা বাজেট আছে, সেক্রেটারি সাহেবের কাছে, যে প্রতি মাসে একটা বাজেট, উনি টুকটাক কাজগুলো করেন। আমরা তো মিডিয়ায় সব দেওয়া সম্ভব হয় না আসলে, প্রতি মাসে আমরা বাজেট দেই ওনাকে যে এই বাজেটে আপনি কাজ করবেন এবং সেটা সারা বছর করি। আমরা ঈদে একটু বেশি কাজ করি, যেহেতু এটা মানে সবের সিজন বলে এটা, এটা হচ্ছে আমাদের সবের সিজন, যে আমরা এখানে রমজান মাসে বেশি সব পাই, কোরবানিতে একটু বেশি সব পাবো, এই নিয়তে আমরা এই সময়টা বেশি কাজ করি। এবারে আমরা দিয়েছি ঈদের বাজার দিয়েছি, আমাদের কিছু বাজার 100 প্লাস না, আমরা কিছু বাজার প্যাকেট দিয়েছি, আমরা 150-র মতো বাজার প্যাকেট দিয়েছি, আমরা গরিব শিশুদের কিছু ঈদের পোশাক দিয়েছি, আমরা অসহায় দরিদ্র মানুষের মধ্যে ঈদের শাড়ি দিয়েছি, প্রায় আমরা 300, 150-র মতো আমরা দিয়েছি, আরও 150-200-র মতো আগামীকাল দিব আমরা ইনশাআল্লাহ, 200-র মতো, তাতে প্রায় 300, 350 মতো হবে। আমরা এটা ফিল্টার সংস্কার কিছু কাজ করেছি, এটা আপনারা জানেন। আমরা, হ্যাঁ, আমরা চিকিৎসা সহায়তা দেই, আমাদের স্টুডেন্টদের ভর্তি সহায়তা দেই, আমরা ওষুধ সহায়তা করি। তা আমরা বিভিন্ন কাজগুলো, যে কাজগুলো আসলে সমাজের চাহিদা অনুযায়ী, মানুষের যে দেখবেন চাহিদা তো শেষ নেই, কিন্তু কিছু বেসিক চাহিদা আছে যেগুলো মৌলিক চাহিদা, এটা করেই শুধু আল্লাহর জন্য। তো এই উপকারটা আপনি দেখবেন যে মানুষের মনে লেগে যায় এবং এই দোয়াটা খুব কাজে আসে। অনেকে ভাবে যে আমি মনে হয় নির্বাচন করার জন্য করি, না, না, এগুলো কিন্তু মানুষ, আমি নির্বাচন করবো না, এমপি চেয়ার এইসব না, এইগুলো, এইসব ধান্দা আমাদের নাই। আমরা একদম নিরেট খাঁটি আল্লাহর জন্য কাজ করছি, আল্লাহর সন্তুষ্টির জন্য। তা আমরা চেষ্টা করছি এই মানে যাদের মুখে হাসি ফোটে না, ওই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে চাচ্ছি এবং এটা বেছে বেছে সিলেক্টিভলি আমরা চেষ্টা করছি। আমরা যদি দোয়া করবেন, বিশেষ করে আমাদের সেক্রেটারি যিনি, যার মাধ্যমে কাজগুলো আমরা বাস্তবায়ন করি, সঙ্গে যারা আপনারা স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা এই মাঠে কাজগুলো বাস্তবায়ন করেন, তাদের জন্য দোয়া করবেন। আর তাদের আল্লাহ, আমি আশা করি এবং প্রত্যাশা করি, আল্লাহর কাছে দোয়া করি, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুন এবং উত্তম জাযা দান করুন এই কাজগুলোর। এবং আপনি জানেন যে ওয়াল আসর, সময়ের কথা আল্লাহ বলছেন কি, ইন্নাল ইনসানা লাফি খুসর, না, সকল মানুষ কি ক্ষতির মধ্যে লিপ্ত না, তারা ব্যতীত যারা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করছে, এই ভালো কাজের মধ্যে কিন্তু একটা, এটা কিন্তু ভালো কাজ, আমরা খারাপ কাজ করছি না। এবার ভালো আমল, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের দাওয়াত দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য। তো এখানে দুইটা জিনিস আমি মনে করি, যেখানে ভালো কাজ করছি একটা, সেটা আবার সবর, ধৈর্যের সঙ্গে করতে হচ্ছে। তো যারা আপনারা স্বেচ্ছাসেবক, ধৈর্যের সঙ্গে কাজটা কিন্তু করছেন, এটা সহজ কাজ নয়। বিনা পয়সায় শ্রম দিয়ে আপনি কে কাজ করে বলেন তো? কেউ করে নাকি? তো আপনারা করছেন, এর জাযা আল্লাহ অবশ্যই দেবেন। এবং সময়ের কসম দিয়ে আল্লাহ যদি বলছে, একটু সময় যদি কবুল হয়ে যায়, কিয়ামতে পার পাওয়ার জন্য যথেষ্ট। আর আমল করে কিন্তু মানুষ জান্নাতে যেতে পারবে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুপারিশ এবং দয়া লাগবেই। তা আমরা ওই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুপারিশ এবং আল্লাহর দয়া, মেহেরবানি, এইটুকু প্রত্যাশায় কাজগুলো করছি যে আল্লাহ আমাদের কাজটা কবুল করেন। আমরা আল্লাহর সফল হলে আলহামদুলিল্লাহ। আমরা দুনিয়ার সফলতা এরকম চাই না যে আমাদের মানুষের নিয়ে নাচুক, নো। এই জন্য আমি কাজ করি না ভাই, আমি কাজ করি আল্লাহর কাছে এই জাযা পাওয়ার জন্য। আল্লাহ আপনারা সবাই ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।